আমি করব বিহা তোকে।
তো হে গাইস, কেমন আছো? আশা করি ভালো আছে, আমিও ভালো আছি। তোমাদের সামনে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। তাই ব্লগটা সম্পূর্ণ দেখতে খুব মজা হবে, খুব এনজয় হবে। কেন কি চলো তোমাদের ফার্স্ট আগে বলি, আজকে আমাদের সরস্বতী ঠাকুরটা বিসর্জন হবে। আর আজকে সরস্বতী ঠাকুরটা বিসর্জন হবে তখন মহাকুম্ভ থেকে সাধু বাবা আসবে। তো দেখতে তো ব্লগটা সেই লেভেলে মজা, সেই লেভেলে ইন্টারেস্টেড হতে চলেছে। আর পুরো বক্সে পুরো হোলিতে একদম মজা এনজয় করতে চলেছে, পুরো ডান্স হবে। তো গাইস এখন ঘরে আছি, এখন মোটামুটি দশটার মতন বাজে। তো এখন সরস্বতী মেলা দেখে যাইনি, তো চলো গাইস যাওয়া যাক ফার্স্ট টাইম সরস্বতী মেলা দেখে কীরকম কী হচ্ছে না হচ্ছে সব কিছু দেখবো, তারপরে দেখাবো যে মহাকুম্ভ থেকে কীরকম সাধু বাবা আসছে না আসছে। এরপর গাইস এখন আমি সরস্বতী মেলা থেকে যেতে লাগলাম। তারপর গাইস দেখলাম যে সরস্বতী মেলাতে অনেক বক্স বাজছিল, তার জন্য আমি ভয়েস রেকর্ডটা ঘরে করছি। এরপর এখন আমি গাইস চলে এসেছি সরস্বতী মেলার সামনে, এটা হচ্ছে আমাদের প্যান্ডেল। তো চলো গাইস এরপর দেখাই তোমাদেরকে সরস্বতী ঠাকুরটা কীরকম আছে। এটা হচ্ছে আমাদের সরস্বতী ঠাকুর, এটা এখন প্যান্ডেলের ভিতরে আছে। কেন কি গাইস একটু পরে বিসর্জন হবে, তার জন্য এখন এখানে রাখা আছে। তোমরা ব্লগটা শেষ অবধি দেখতে থাকো, খুব মজা হবে, খুব এনজয় হবে। তো চলো গাইস তোমাকে দেখা যায় এরপর যে সরস্বতী মেলাটাকে আমরা কেমন ভাবে সাজিয়েছিলাম। এরপর যেমন কি গাইস তোমরা দেখতে পাচ্ছ ওপর দিকে বনমালা টাঙা আছে, এলে আমরা সরস্বতী পূজার একদিন আগেই টাঙিয়েছিলাম। যেই দুদিন আমাদের এখানে সরস্বতী পূজা হয়েছিল, তো আমাদের প্যান্ডেলের এখানে কিরকম আমরা বক্স এনেছিলাম। চলো গাইস এলা তোমাদেরকে দেখা। এই যে চারটা বক্স দেখতে পাচ্ছি, এলে আমাদের দুদিন সরস্বতী পূজা, তার জন্য এই চারটা বক্স রাত্রে বেজেছিল। যেহেতু আমাদের সরস্বতী ঠাকুর ঠেলাতে বিসর্জন হবে, তার জন্য আরো কিছুগুলো বক্স, আর আগে থেকে এখানে কিছুগুলো বক্স ছিল। এরপর এখন সব বক্সগুলো ঠেলাটাতে লোড করা হবে, তারপরে জেনারেটার টেনারেটার সব কিছু নিয়ে আসবে। এখন বক্সগুলো শুধু এনেছে, জেনারেটার এখন আনেনি। এরপর গাইস যেমন কি দেখলাম যে ঠেলাটাতে বক্সলা লোড করা হয়ে গেছে, তারপরে একটা ফিটা দিয়ে টান করে বেঁধে দিল গাইস, যাতে না বক্সলা পড়ে যায়। এরপর গাইস দেখলাম যেখানে জেনারেটরটা চলে এসে, জেনারেটরটা এখন বক্সের সঙ্গে তার জুড়ে নি, কেন কি সরস্বতী ঠাকুরটা এখন চাপা হয়নি টোটোতে। এই যে গাইস দেখতে পাচ্ছি এই টোটোটা, এই টোটোতে আমাদের সরস্বতী ঠাকুরটা চাপিয়ে যাবে। আর এখন জেনারেটরের সঙ্গে বক্সলা জুড়লো, এরপর কিছুক্ষণ পর বাজা শুরু করবে। এরপর গাইস এখন বক্স বাজা স্টার্ট হয়ে গেছে, ছোট ছোট ছেলেরা পুরো নাচতে লেগে গেছে। এর কিছুক্ষণ পর গাইস দেখলাম যে মহাকুম্ভ থেকে অনেক গেলে সাধু বাবা এলো, আর অনেক লম্বা লম্বা, তার সাথে আরো কিছু ছোট ছোট সাধু বাবা এলো। তোমরা তো বুঝতে পারছো আমরা স্পেশালি মহাকুম্ভ থেকে অর্ডার করেছিলাম, কিছুক্ষণ আগে এলো। তারপরে দেখলাম যে বক্সার কিনে পুরো নাচানাচি শুরু করে দিয়েছে ওরা। এরপর গাইস এখন সব কিছু রেডি হয়ে গেছে, এরপর খালি সরস্বতী ঠাকুরটা বিরাবে আর বক্সলা সব একসাথে বিরাবে। এরপর দেখতে পাচ্ছি এটা হচ্ছে সরস্বতী ঠাকুরটা, এখন সব কিছু রেডি হয়ে গেছে, খালি ভাসাতে নিয়ে গেলে হবে। জয় সরস্বতী, মাসে বছর আবার হবে। এরপর চলো গাইস তাহলে আমরা ডান্স করতে শুরু করে দিই। এরপর গাইস দেখলাম এখানে লোকলা কষিয়ে ডান্স করছে, চলো তোমাদেরকে একটু দেখাই দিই কেমন ডান্স করছে। এই তো গাইস একটু আগে বেরালাম আমাদের কলেজে গোটাই ঘুরতে গাইস, এখন একটা মতন বাজে, আর সেই লেভেলে এনজয় সবাই করছে, সেই লেভেলে হোলি নিয়ে খেলছে গাইস, অনেক মজা লাগছে। এরপর গাইস চলো দেখাবো গাইস আমি কীরকম নাচছি, সবাই কীরকম আর কীরকম এনজয় করছে সবটা দেখাবো।
যেমন কি গাইস তোমরা দেখতে পাচ্ছ আমাদের ভাসানোর টাইমটা লোকটা অনেকেই আছে। এই সাইড দেখতে পাচ্ছ মহাকুম্ভ থেকে সাধু বাবা সব দিকে ঘুরে ঘুরে দেখছে কি কি রকম করছে। যেমন কি গাইস দেখলে তোমরা ডান্স অনেক সুন্দর মজা লাগছে, আর এখনও গাইস পুরো নাচছি আর অনেক মজা লাগছে। তো গাইস তোমাদের ওখানে কাঁধে কাঁধে সরস্বতী পূজা এরকম এনজয় হয় তারা কমেন্ট করে একটু জানাবে তো আমাকে। গাইস এখন মোটামুটি দুটো বেজে গেছে আর অনেক রোদ দিচ্ছে, তাতেও গাইস এই রোদে নাচা ছাড়িনি, অনেক মজা লাগছে আর অনেক এনজয় করছি সবাই মিলে। গাইস এই দিনটা বছর একবার আসে, তার জন্য সবাই মিলে এনজয় করছি। তো অনেকক্ষণ ধরে নাচানাচি করছিল, তার জন্য গাইস ঘেমে গেলাম। তারপরে যেহেতু হোলির দিন তার জন্য মুখটা কেমন অনেক কালো হয়ে গেছে। তো গাইস এরপর যে এরপর চান করতে হবে এখনই গাইস গোটা আমাদের কুলেটা ঘোরা হয়নি। পেছন দিকে যেমন কি তোমরা দেখতে পাচ্ছ আমার বন্ধুগুলো সবাই ডান্স করছে অনেক, আর আমি আগুতে যাচ্ছি কেন কি গাইস আমি থকে গেছি আর ডান্স করতে পারছি না। হ্যালো গাইস বেশি কিছু আর দেখাতে পারলাম না আজকে ব্লগটা অবধি। প্লিজ চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবে।